ওমানে অবৈধ প্রবাসী যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আমার তো ভিডিওটি যদি একটু লম্বা হয়ে যায় আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন যদি আপনার কাজে নাও লাগে কিন্তু আপনি আরেকজন ভাইকে কিন্তু এই বিষয়টা জানাতে পারবেন আসসালামু আলাইকুম সর্বশেষ ভিডিওতে নিউ কর্টেকটিক ব্লক করা হলে আপনি কিভাবে ভিসা নবায়ন করবেন এই বিষয়টিতে অনেকে জানতে চেয়েছেন এইwidetilde বিষয়টিতে আমাদের সকলের সঠিক ধারণা না থাকায় অনেকের প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে তাই আজকের ভিডিওতে নিয়োগকর্তা কর্তৃক ব্লকড প্রবাসী ভাই এবং বোনেরা কিভাবে নতুন নিয়োগকর্তার নিকট ভিসা নবায়ন করবেন এই বিষয়টিতে আলোচনা করা হবে প্রথমেই বলে নিচ্ছি নিয়োগকর্তা যদি আপনাকে ব্লক করে থাকে তবে ভিসা নবায়নের পূর্বে আপনাকে অবশ্যই ব্লক উঠাতে হবে ব্লক না উঠিয়ে আপনি নতুনভাবে ভিসা নবায়ন করতে পারবেন না প্রশ্ন হচ্ছে আপনি ব্লক কিভাবে উঠাবেন সালতানাত ফুমানে ব্লগ ওঠাতে চারটি পদ্ধতি রয়েছে আপনার সুবিধা মতো চারটি পদ্ধতির যে কোনো একটি আপনি অনুসরণ করে আপনি ব্লক ওঠাতে পারেন প্রথম পদ্ধতি হচ্ছে আপনার যে নিয়োগকর্তা বা স্পন্সর আপনাকে ব্লক করেছিল তিনি যদি আপনার ব্লক ওঠাতে মিনিস্ট্রি অফ লেবার ওয়েবসাইটে অথবা সনস সেন্টারের মাধ্যমে আবেদন করেন তবে এক্ষেত্রে আপনি যার নিকট তানাজ্জল নিচ্ছেন সেই নিয়োগকর্তার সকল ডিটেলস এই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে ব্লক ওঠাতে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি যদি মনে করে থাকেন আপনার প্রতি অন্যায় করা হয়েছে আপনি যদি মনে করে থাকেন আপনাকে অন্যায়ভাবে ব্লক করা হয়েছে তবে আপনি মিনিস্ট্রি অফ লেবারের ওয়েবসাইটে গ্রেভেন্স এগেনস্ট লিভিং দ্য ওয়ার্ক যে একটি পেজ আছে এই পেজে আপনি একটি কমপ্লেন রেজিস্টার করতে পারেন ক্ষেত্রে আপনার আবেদনের সাথে অবশ্যই আপনাকে তথ্য প্রমাণ সংযুক্ত করতে হবে এই পদ্ধতিটি আপনি সংশ্লিষ্ট সনদ অফিস অথবা আপনার মোবাইলের মাধ্যমেই সম্পন্ন করতে পারবেন তৃতীয় পদ্ধতি হচ্ছে আপনি নিজে অথবা আপনার নতুন স্পন্সর যার নিকট আপনি ভিসা তানাজল করতে চাচ্ছেন তিনি মিনিস্ট্রি অফ লেবারের লিগাল ডিপার্টমেন্টে একটি ইমেল করতে পারেন অ্যাড্রেসটি আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ এবং সর্বশেষ পদ্ধতি হচ্ছে পাবলিক প্রসিকিউশন অথবা কোর্টে মামলা করতে পারেন তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন লয়ারের সহায়তা নিতে হবে এবং এই পদ্ধতিটি অনেক সময় সাপেক্ষ তাই ব্লক ওঠাতে কারো মাধ্যমে প্রতারিত না হয়ে আপনি যে যেকোনো একটি পদ্ধতি অনুসরণ করতে পারেন প্রবাসী ভাই এবং বন্ধের যে কোনো সহায়তায় বাংলাদেশ দূতাবাস মাস্কার সবসময় আপনাদের পাশে রয়েছে ধন্যবাদ